Factorize x to the power six plus five x cube plus eight. তোমাদের অনেকেরই মনে হতে পারে যে আমরা যদি এখানে x to the power three equals to a ধরি, দেখো x to the power three সমান যদি এ ধরে নিই, তাহলে এটা হয়ে যাচ্ছে a to the power two plus five a plus eight. এটা কিন্তু আমরা সহজে উৎপাদকে ভাঙতে পারবো না। কেন? এই এইটকে আমরা ফাইভে আনতে পারছি না, তাহলে মিডল টার্ম ব্রেকটা এখানে হবে না। তাহলে এই পদ্ধতিতে এটাকে এগোনো যাবে না। এখন আমরা যদি এটাকে এভাবে সাজিয়ে নিই, কী দেওয়া আছে? X to the power six plus five x cube plus eight, তাই তো? দেখো x to the power six একে লিখতে পারি a to the power two into three, তাহলে এ স্কোয়ারের হোল কিউব। তাহলে কি লিখতে পারি এটা এক্স স্কোয়ারের হোল কিউব প্লাস এখানে কি আছে five x to the power three। তাহলে এটাকে দেখো এরমভাবে যদি আমরা এটাকে ভেঙে নিই যে ফাইভ এক্স কিউব, এখানে কি আছে এটা এইট, মানে হচ্ছে two to the power three। তাহলে এ কিউব এখানে একটা সংখ্যা বসবে, এটা হচ্ছে সি কিউব। তাহলে এখানে লিখতে পারি যে মাইনাস এক্স কিউব, তাহলে কী হলো এটা দেখো, এটা হয়ে গেছে প্লাস সিক্স এক্স কিউব। এবার লক্ষ্য করে দেখো আমরা লিখতে পারি যে এক্স স্কোয়ারের whole cube minus x cube plus two cube minus three into x square into minus x into two. দেখো পুরো মিলে যাচ্ছে, এক্স স্কোয়ারের হোল কিউব মানে x to the power six টু কিউব মানে হচ্ছে এইট, আর থ্রি ইন্টু টু সিক্স, আর মানে হচ্ছে plus plus six x cube minus x cube মানে হচ্ছে ফাইভ এক্স কিউব। তাহলে এই যে ফর্মটা এলো, এটা কী আকার এলো না a cube plus b cube plus c cube minus three a b c, তাই না? A cube plus b cube plus c cube minus three a b c. আমরা এটা যদি এভাবে লিখে দিই প্লাস মাইনাস, ঠিক আছে। আমরা জানি যে a cube plus b cube plus c cube minus three a b c this equals to a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c. তাহলে আর কি দাঁড়াচ্ছে দেখো, এ মানে x square, a plus b মানে মাইনাস এক্স প্লাস সি মানে হচ্ছে two into x square, x স্কোয়ারের হোল স্কোয়ার প্লাস মাইনাস এক্সের whole square plus two square minus a b, x square into minus x minus b c minus x into two minus c a two into x square, this equals to x square minus x plus two, x square whole square মানে x to the power four minus x এর হোল স্কোয়ার মানে plus x square plus four মানে হচ্ছে plus x cube plus two x minus two x square. তাহলে সাজিয়ে লিখি পাবো x square minus x plus two x to the power four plus x cube, দেখো এক্স স্কোয়ার আর minus two x square minus x square plus two x plus four. তাহলে এটাই হচ্ছে আনসার।